ঘর দিয়া বাহির দিয়া সব দিক দিয়ে সে আমার পাশে থাকে। সেই হিসাবে আমার কাছে খুব গর্ব। এরকম তো সবার সাথে সবাই পারে না।
আমি যদি বাসায় থাকি বাসায় থাকতে পারি। এখন আমার স্বামী একা একা পাইরে ওঠে না। একটা লোক রাখতে গেলে আমার প্রতিদিন দুই তিনশো টাকা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা দুইজনে কাজ করি, আমার ওই টাকাটা মানুষকে দেওয়া লাগে না।
তা আল্লাহ পাকে জুটি বান্ধায় দিছে, ওই হিসাবে থাকি।
কোনো কোনোদিন কল্পনাও করি নাই যে কোনোদিন আমি এইভাবে কাজ করবো, আমরা স্বামী স্ত্রী দুইজন।
কাজের ভিতরে দুজনে গল্প সল্প করতে আনন্দের ভিতরে উল্লাসের ভিতরে কাজ করি, মনে হয় না যে আমরা কাজের ভিতরে আছি।
এখানে দীর্ঘ- কতদিন যাবত কাজ করেন?
আমি করি এই আট বছর ধরে। আর আমার আগে করতো আমার শ্বশুর, তারপরে আমার জামাই,
আ,
মানে আপনার স্বামী স্ত্রী একসাথে কাজ করেন?
আর এখন আমরা স্বামী স্ত্রী দুইজনে কাজ করি।
স্বামীর সাথে এইভাবে মানে দোকানে কাজ করতে আসলে কেমন লাগে?
কেমন লাগবে? ভালো লাগে, মাঝে মাঝে একটু কষ্ট হয়।
কিন্তু আহ, বেশিরভাগ ক্ষেত্রে নারীরা যেমনটি পছন্দ করে একটু স্বাচ্ছন্দ্যে থাকতে, একটু আরাম আয়েশ করতে, সেক্ষেত্রে আপনি ব্যতিক্রম ভাবে এই দোকানে এসে আপনার স্বামীকে সাহায্য করছেন। আসলে এই বিষয়টা মানে কোন দিক থেকে আপনি অনুপ্রাণিত হয়ে কাজটা করেন?
ভাই, আমি যদি বাসায় থাকি বাসায় থাকতে পারি। এখন আমার স্বামী একা একা পাইরে ওঠে না। একটা লোক রাখতে গেলে আমার প্রতিদিন দুই তিনশো টাকা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা দুইজনে কাজ করি, আমার ওই টাকাটা মানুষকে দেওয়া লাগে না। আর একটা পোলাপান রাখলে যে কাজ করতে পারবে তার তো কোনো গ্যারান্টি নাই যে আমারে কাজ করে দিতে পারবে।
স্ত্রী আপনার সাথে কাজ করে, বিষয়টা কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে
সমাজের অনেকেই তো অনেক কিছু মনে করে, আপনি সে- সেটাকে উপেক্ষা করে তাকে নিয়ে কাজ করছেন, আসলে সেটা কিভাবে মোকাবেলা করলেন?
ভাইয়া। এটা আস্তে আস্তে দশের কথা শুনতে শুনতে মানানসই করে ফেলাইছে। দশজনে দশ রকমের কথা তো বলছে, কিন্তু এখন তারা বলে যে না, তোমার ওয়াইফই তোমাকে অনেক হেল্প করে। মানে তখন তারা অনেক কিছুই মনে করতো, কিন্তু এখন পাশাপাশি থাকাতে আজকে প্রায় দীর্ঘ দশ বছর ধরে আমার সাথে উনি আছে। এই দশ বছরে এলাকায় ছোট দেওয়া বড় দেওয়া সবাই জানাজানি আছে, সেই উপলক্ষে তারা এখন খুব ভালো পায়।
জীবনে কখনো ভেবেছিলেন যে এভাবে বিয়ে হওয়ার পরে এভাবে স্বামীর সাথে একসাথে কাজ করবেন, মানে এইভাবে দোকানে?
না না, ওরকম কোনো কোনোদিন কল্পনাও করি নাই যে কোনোদিন আমি এইভাবে কাজ করবো, আমরা স্বামী স্ত্রী দুইজন।
আমরা যেমনটি দেখি যে আহ, স্বামীর বাড়িতে একটা মেয়ে আহ, যে কাজই করুক না কেন, নিজের বাপের বাড়িতে সে বিষয় নিয়ে আলোচনা হয়। তা আপনি বাড়িতে গেলে এই বিষয়টা নিয়ে কখনো আলোচনা হয় না?
স্বামী স্ত্রী কাজ করি এটা বাপ মা তো জানে, আমার বাপ মা সবই জানে, আমার আত্মীয় স্বজন সবাই জানে আমি এই জায়গায় কাজ করি। এমনি আমার আত্মীয় স্বজন বলে, বাবা কাজ করস ঠিক আছে, স্বামী স্ত্রী দুইজনে কাজ করস, পোলাপানের ভবিষ্যৎ করিস।
এই পেশায় আছি আজকে পঁচিশ চব্বিশ বছর।
বিশ বছর থেকে। কি কি ধরনের পাটপাতি বা ধরনের প্রোডাক্ট আপনারা বানান এখানে?
পঁচিশ চব্বিশ বছর আছে। আমি যে প্লাস্টিকের যে কোনো কাজ কাম করি, এমনকি বাচ্চাদের টুকিটাকি খেলনাদের, তারপরে বাসায় অনেকের ফ্রিজের ডয়ার টয়ার এইগুলা ইত্যাদি আবিজাবি আমি কাজ করি। দেখা গেল যেটা আপনারা অনেক সময় জানেন না, অনেকে ফালাইয়া দেয়, এটা হবে না, সেটা আমার কাছে আনলে হয়।
মানে সবাই যে কাজটাকে অসম্ভব বলে দেয় সেটাকে আপনি সম্ভব করতে পারেন?
ইনশাল্লাহ মোটামুটি পারি, যতটা বলবো না যে আমি পারফেক্ট পারি, কিছুটা পারি।
কি কি ধরনের গাড়ির কাজ করেন?
আমি প্রাইভেট বাস এমনকি বাইক, মোটরসাইকেল, ইজি বাইক টাইক সব কাজ করি।
ভাই যারা যেমন মনে করে তারা তেমনই বলে, আমি ওটাই কিছু মনে করি না, আমরা কিছু মনে করি না। কে আমি যদি আমরা দুইজনে কাজ না করে আমি যদি বাইরেও কাজ করি তো আমার বাইরে কাজ করা লাগবে। এখন স্বামী স্ত্রী দুইজনে কাজ করি, আমি মনে করি এটাই ভালো আছে।
যে তোর পরিবার যেটুক তোরে হেল্প করে, আমাদের পরিবার তো এরকম করবে না, তারাই নিয়ে আলোচনা করে।
জীবন সঙ্গী আপনার সাথে সবসময় থাকে, বিষয়টা কেমন লাগে আসলে?
জি, আসলে আমার কাছে খুব ভালো লাগে, কেন ঘর দিয়া বাহির দিয়া সব দিক দিয়ে সে আমার পাশে থাকে, সেই হিসাবে আমার কাছে খুব গর্ব। এরকম তো সবার সাথে সবাই পারে না, তা আল্লাহ পাকে জুটি বান্ধাইয়া দিছে, ওই হিসাবে থাকি।
বাইরে কাজ করলেও করা লাগবে, কে একজনের ইনকামে ঢাকা শহরে চলা যায় না। আর এখন যে দিন জিনিসের দাম, সেই হিসেবে আমাকেও একজনের ইনকামে কিছুই হয় না।
পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমরা আমার পরিবারে আমরা জামাই বউ দুইজন আর আমার তিন ছেলে মেয়ে। আমরা সারাদিন স্বামী স্ত্রী দুইজনেই একসাথে থাকি, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে। যে আমার স্বামী কি করে সারাদিন আমি দেখি, আর আমি কি করি আমার স্বামী তার, সেই হিসেবে আমরা মনে করি ভালো আছি।
হ্যাঁ, কাজের ভিতরে দুজনে গল্প সল্প করতে আনন্দের ভিতরে উল্লাসের ভিতরে কাজ করি, মনে হয় না যে আমরা কাজের ভিতরে আছি। দুজনে গল্প পাশাপাশিতে কাজ হচ্ছে। পর থেকে মোটামুটি অনেক দূর থেকে দূর থেকে কাজ আসতেছে, তা সেই তুলনায় আগের চেয়ে অনেক ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ, এটুকু বলতে পারি। আগে যেরকম সারাদিন বসে থেকে পাঁচশো টাকা ইনকাম করতে কষ্ট হইতো, এখন আল্লাহ দিলে হাজার টাকাও কাজ করি, এর উপরেও করি, কাজের উপরে নির্ভর। যেমন আজকে এখনো পাঁচ টাকা ইনকাম করিনি, কিন্তু দেখা যাচ্ছে কালকে আবার দুই তিন হাজারও কামাইতে পারি, এটা কাজের উপরে নির্ভর।
ভাই চলতে পারতেছি এমনি কি এখনো কিছু করে পারি নাই, যে হিসেবে বললাম সেই হিসেবে আমরা কিছু করে পারিনি। কে আমাদের ওই রকম ইনকাম এতদিন হয় নাই, এখন ইদানিং একটু ইনকাম বেশি হচ্ছে। এই আপনারা নেটে ছাড়ার পরে একটু ইনকামটা আমরা করতেছি ভালো, মানে এর আগে এত ইনকাম ছিল না, এমনও দিন গেছে পাঁচশো এক হাজার আমাকে কামাইতে অনেক কষ্ট হয়ে গেছে। এখন প্রতিদিন খরচা টরচা দিয়ে হাজার পনেরোশো টাকা আমাকে টেকে।
যেরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানে বেচা কিনা করলে বেচা কিনা ভালো হইলে লাভের সংখ্যা হয়, তা আমাদের দুইটা কাস্টমার চাপলে আমাদের দুইটা পয়সা হয়।